ডিপসিক বর্তমান দুনিয়ার অন্যতম এক ক্রেজের নাম। পৃথিবীর নানা প্রান্তে এটা নিয়ে রীতিমতো অনেক হইচই শুরু হয়ে গিয়েছে,
By the Chinese firm DeepSeek.
DeepSeek has taken the world by
As a real player in the AI.
কারণ প্রায় কয়েক বছর ধরে দাপিয়ে বেড়ানো চ্যাটজিপিটি, যেটা নিয়ে আমরা এতদিন অভ্যস্ত হয়ে গিয়েছি, তার মার্কেটে যেন নতুন এক প্রতিদ্বন্দ্বী চলে এলো ডিপসিক, যেটা কিনা চায়না থেকে রিলিজ হয়েছে। এবং রিলিজ হওয়ার পরপর আমেরিকান মার্কেটে অ্যাপল স্টোর এবং গুগল প্লে স্টোর দুইটাতেই এই ডিপসিক অ্যাপসটা সবচেয়ে বেশি পরিমাণ ডাউনলোড করা হয়েছিল। মজার বিষয় হচ্ছে এই ডিপসিকটার মধ্যে এমন কিছু বিশেষত্ব আছে যার কারণে আগের যেই চ্যাটবটগুলো আছে তারা রীতিমতো অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছে, অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছে। তাহলে আমরা আজকে আলোচনা করব এই ডিপসিকটা কিভাবে অন্যান্য চ্যাটবটগুলোকে রীতিমতো নার্ভাস করে দিয়েছে এবং কোন কোন অ্যাসপেক্টে এই ডিপসিকটা এগিয়ে আছে, সেই পুরো বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আরেকটা বিষয় যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কেন আমেরিকান সরকার এই ডিপসিকটাকে তাদের বিভিন্ন প্রদেশে নিষিদ্ধ করার জন্য পদক্ষেপ নিচ্ছে, সেটার ভালো কিংবা খারাপ দিক বা লজিক্যাল দিক যদি থেকে থাকে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে বলা যাক ডিপসিকটা রিলিজ হওয়ার পরপর আন্তর্জাতিক ইকোনমিতে কী ইম্প্যাক্ট ফেলেছে। এটা আমেরিকার মার্কেটকে পুরোপুরি অদল বদল করে দিয়েছে। আমেরিকার যেই স্টক ইন্ডেক্স আছে যার নাম হচ্ছে নাসডাক, এই নাসডাকের প্রায় 3% ভ্যালু ড্রপ করেছিল এবং এনভিডিয়ার 17% ভ্যালু ড্রপ করেছিল, যেটা কিনা প্রায় $600 বিলিয়ন। That means এই আমাদের হচ্ছে এনভিডিয়ার টোটাল মার্কেট ক্যাপই আছে হচ্ছে $3.5 ট্রিলিয়ন, তার মধ্যে যদি 600 বিলিয়ন চলে যায় প্রায় 17% তার স্টক রাতারাতি একদিনে হারিয়েছে, যেটা কিনা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ ড্রপ শেয়ার বাজারের ইতিহাসে। তো কি এমন অফার করলো এই ডিপসিক যার কারণে আমেরিকান বড় বড় কোম্পানিগুলো নড়ে চড়ে বসলো এবং রাতারাতি শেয়ার মার্কেটে বিশাল বড় একটা ধস নামলো, সেই ব্যাপারটা নিয়ে একটু দেখা যাক। ওপেন এআইয়ের সিইও স্যাম অল্টম্যানকে এক প্রোগ্রাম এক ভারতীয় জিজ্ঞেস করেছিল, ভারত কি চাইলে 10 মিলিয়ন মানে এরকম অল্প কিছু পরিমাণ দিয়ে তাদের দেশের মধ্যে একটা রিসার্চ করে মানে এই চ্যাটজিপিটির মতো কোনো প্রোগ্রাম আনতে পারবে কিনা। স্যাম অল্টম্যান খুব গাছাড়াভাবে বলেছিলেন এটা কখনোই সম্ভব না, আপনারা আমাদের সাথে কখনোই প্রিপারেশন আসতে পারবেন না, চাইলে কম্পিটিশন করতে পারেন।
Models, how should we think about that? Where is it that a team from India, three super smart engineers with, not 100 million, but let's say 10 million, could actually build something truly substantial?
Look, the way this works is we're going to tell you it's totally hopeless to compete with us on training foundation models. You shouldn't try, and it's your job to like.
কিন্তু সেই স্যাম অল্টম্যানের ঘুম হারাম করে দিয়েছে চীনের এক তরুণ। জাস্ট তারা 200 জন মিলেই এমন একটা চ্যাটবট নিয়ে আসে যেটা কিনা অনেক দিক থেকে চ্যাটজিপিটির চেয়ে অনেকটাই ভালো। সেই ভালো দিকগুলো একটু ব্যাখ্যা করা যাক।
বর্তমানে চ্যাটজিপিটিকে ইউজ করে অনেকেই কোডিং করে থাকেন, কারণ সেই আগের মতো মানে ক্লান্তিকর সিনটেক্সগুলো মুখস্থ করার দরকার হচ্ছে না এখন আর। আর এই কোডিংয়ে টক্কা দিচ্ছে ডিপসিক চ্যাটজিপিটিকে। এরপর আরও টক্কা দিচ্ছে মানে বিভিন্ন ধরনের রিজনিং বা কমপ্লেক্স কোয়েশ্চেনের যে আনসার বের করতে হয় সেই জায়গাতেই। তারপর নিউজ নলেজও এক নম্বরে, সায়েন্টিফিক নলেজে চ্যাটজিপিটির পরপরই ডিপসিকের অবস্থান। বাট ডিপসিকের একটা সমস্যা হচ্ছে অন্যান্য সবগুলো মানে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে যেই অন্যান্য চ্যাটবটগুলো আছে, যেমন ধরেন ওপেন এআই চ্যাটজিপিটি, ফেসবুকের লামা এবং গুগলের জেমিনি, এগুলো সবগুলোর একটা কমন বিষয় হচ্ছে এদের ল্যাটেন্সি তুলনামূলক অনেকটাই কম। কিন্তু এই দিক থেকে পিছিয়ে থাকবে ডিপসিক, কারণ ডিপসিকে প্রায় ৭১ সেকেন্ডের বেশি, that means ১ মিনিটের চেয়ে অনেক, ১ মিনিট ১০ সেকেন্ড এরকম টাইম লেগে থাকে, যেটা অনেকটা ক্লান্তিকর। কিন্তু এগুলো তো বললাম ভালো দিক, কিন্তু স্যাম অল্টম্যান কি এসব ভালো দিকের কারণে নড়ে চড়ে বসেছেন? বিষয়টা আসলে তেমন না। ব্যাপারটা হচ্ছে স্যাম অল্টম্যানের যে চ্যাটজিপিটি নিয়ে কাজ করা লাগতেছে সেখানে উনি প্রায় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতেছে, কিন্তু যেই ডিপসিক, সেই ডিপসিকটা শুধুমাত্র মিলিয়ন ডলারের কোটাতেই এই টার্গেটটা ফিল আপ করতে পেরেছে। অন্যদিকে চ্যাটজিপিটি প্রায় তাদের কর্মী সংখ্যা হচ্ছে ৩,৫০০, অন্যদিকে ডিপসিকের কর্মী ছিল শুধুমাত্র ২০০ জন। খুব অল্প বিনিয়োগের মধ্যে এত ভালো যারা পারফরমেন্স আনতে পারবে, অবশ্যই তাদের মার্কেটের মধ্যে খুব খারাপ দিন কিংবা অনেক কম্পিটিটিভ দিন আসতে যাচ্ছে। এবং যে চ্যাটজিপিটি মানুষকে অনেক প্রমিস করেছিল তারা অনেক কিছু ফ্রি রাখতে যাচ্ছে, তাদের কোম্পানির নামই ছিল ওপেন এআই, তারা আর ওপেন না, তাদের চ্যাটবটগুলো প্রিমিয়াম ইউজ করতে গেলে আপনার প্রায় মাসে $200 খরচ করতে হবে, যেটা মানে অনেক বেশি, যেটা বাংলাদেশি টাকা প্রায় মানে ২০,০০০ টাকার উপরে, ২০-২৫ হাজার টাকার মাঝখানে কোনো একটা অ্যামাউন্ট থাকবে আর কি। কিন্তু এই ডিপসিকটার পেছনের মাস্টার মাইন্ডটাকে, মাস্টার মাইন্ডটা হয়তো আপনারা ভাববেন এটা হয়তো কোনো চাইনিজ সরকার দ্বারা ফান্ডেড কেউ হতে পারে, কিন্তু না, এটা হচ্ছে চায়নার ৪০ বছর বয়সী Liang Wenfeng নামের একজন ব্যক্তি। তিনি তার ফান্ডের টাকা থেকেই মূলত এই কোম্পানিটা দাঁড় করান এবং তিনি তার কর্মী হিসাবে সবচেয়ে বেশি মানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদেরকে খুঁজে নিয়ে তিনি হচ্ছে ড্রিমার মানুষদেরকে খুঁজেছেন। ওইসব মানে চায়নাতে সবচেয়ে ভালো ভালো ভার্সিটিগুলোতে লেখাপড়া করা, পিএইচডি করা মানুষজনকে তিনি হায়ার করেছেন।
ডিপসিকের বিরুদ্ধে ওপেন এআই এর পক্ষ থেকে একটা অভিযোগ তোলা হয়েছে। অভিযোগটা হচ্ছে ডিপসিককে ট্রেন করার জন্য চ্যাটজিপিটি এর বিভিন্ন প্রশ্নের বিপরীতে দেওয়া আনসারগুলো দিয়ে ট্রেন করা হয়েছে। অর্থাৎ কোনো এআই প্রোগ্রামকে ট্রেন করার জন্য যদি কোনো পূর্ববর্তী আগের কোনো চ্যাটবটের আনসার দিয়ে ট্রেন করানো হয়, তাহলে আরও বেশি কম খরচে এবং সহজে আরও বেটার চ্যাটবট তৈরি করা সম্ভব। আর চ্যাটজিপিটির এই আনসারগুলো ব্যবহার করে যেহেতু ডিপসিককে ট্রেন করা হয়েছে, এখানে তাদের কোম্পানি ওপেন এআইয়ের কোনো অনুমতি নেওয়া হয়নি, যা তাদের টার্মস অফ সার্ভিসের বিপরীতে যায়।
এরপর আসা যাক আমেরিকা কেন এই ডিপসিককে হঠাৎ করে এখন বন্ধ করতে যাচ্ছে।
কিংবা সবখানে তার বন্ধ করেনি, সব স্টেটে বন্ধ করেনি, শুধুমাত্র টেক্সাসে আমেরিকা চায়নার এই ডিপসিকটাকে বন্ধ করেছে। এই ডিপসিককে নিয়ে সন্দেহ করার কিছু কারণ আছে। সে কারণ হচ্ছে এই ডিপসিককে যখন চায়নার কোনো কন্ট্রোভার্সিয়াল ইস্যু নিয়ে প্রশ্ন করা হয়, যেমন আপনি হয়তো তাইওয়ান নিয়ে প্রশ্ন করলেন কিংবা এই চায়নার পূর্বের বিভিন্ন শাসকদেরকে নিয়ে বা রানিং শাসকদেরকে নিয়ে প্রশ্ন করলেন, তখন সে আনসারই দেয় না, সে বলে এর চেয়ে ভালো আমরা ম্যাথ, বিজ্ঞান বা অন্য কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলি। এইভাবে সে কথাটা, টপিকটা এড়িয়ে যায় এবং এইভাবেই তাদের এই ডিপসিকটাকে মূলত সরকারি যেই আইডিওলজি কিংবা এজেন্ডা আছে সেই এজেন্ডার সাথে অ্যালাইন করে রাখা হয়েছে। তো এটা নিয়ে সবার মধ্যে মোটামুটি সন্দেহ থাকতেই পারে, কিন্তু এটার আবার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে তাদের চ্যাটবটটা ভালো না লাগে কিন্তু আপনি তাদের পুরো কোডটা কপি করে আপনার নিজস্ব কম্পিউটারের মধ্যে এটা চালু করতে পারবেন যদি আপনার এই সম্পর্কে ভালো নলেজ থাকে। সেজন্য তারা অবশ্যই সবার কাছ থেকে আবার সেই ট্রাস্টটা গেইন করতে পারছে এবং অনেকগুলো টেক কোম্পানি তাদের সফটওয়্যারের মধ্যে ডিপসিক আর O1 add করা শুরু করে দিয়েছে অলরেডি, কারণ যেহেতু ওপেন সোর্স বা ফ্রিতে ইউজ করা যায় তাই সেটা তারা ইউটিলাইজ করছে। আর এসবগুলো বিষয়ের মধ্যে আমরা কি বুঝতে পারি কিংবা আমাদের কি কোনো শিক্ষা নেওয়ার কিছু আছে এখান থেকে বাংলাদেশের? এদিকে দেখলাম মোটামুটি দেশভাগ বলেন কিংবা ধ্রুব রাঠি বলেন, এরা মোটামুটি ভারতকে খুব বেশি মোটিভেটেড করছে, ভারতের মানুষজনকে মোটিভেট করছে এটা থেকে শিক্ষা নেওয়ার জন্য। ঠিক ওই উদাহরণটাই টানছে, একজন মানুষ জিজ্ঞেস করেছিল 10 মিলিয়ন কিংবা 100 মিলিয়ন দিয়ে এটা সম্ভব কিনা, তো স্যাম অল্টম্যান অহংকার করে বলেছিলেন। আর এই কথাটাকে নিয়ে তারা বলছে ভারতের অনেক কিছু করার আছে, কিন্তু এই ক্ষেত্রে বাংলাদেশের কি কিছু করার আছে কিনা এটা নিয়ে আসলে আমাদের ভাবা উচিত। কারণ আসলে আমরা হয়তো ফার্স্ট মুভার কখনো হতে পারবো না, ফার্স্ট সারির হতে পারবো না বর্তমান রিয়েলিটিকে যদি মেনে নিই, কিন্তু আমাদের তো অ্যাটলিস্ট এদিক দিয়ে প্রোগ্রেস করা উচিত। সেজন্য আমাদের সরকারের যেই প্রায়োরিটি, সেই প্রায়োরিটিতে রিলেটেড বিষয়গুলো চলে আসা উচিত, যার কারণে আমাদের দেশে এনাফ ভালো ভালো মেধাবী আছে এবং এনথুসিয়াস্ট ছেলে মেয়েও আছে। কিন্তু কথা হচ্ছে ভারতে একটা পাইপলাইন হলেও আছে, আমাদের সেই পাইপলাইনটা এখনও গড়ে ওঠেনি টেক জনরাতে। সেই টেক জনরাটা যদি তুলতে হয় এই কাজটা অনেক কঠিন হবে আমাদের জন্য প্রথমত, কারণ যেহেতু আমাদের মধ্যে অথেন্টিসিটিটা এখনও আসেনি, আমাদের মধ্যে একটা পাইপলাইন আসেনি। এই পাইপলাইনটার জন্য সরকারের বিশেষ বিশেষ উদ্যোগ নিতে হবে, কিংবা যাদের কাছে অনেক টাকা আছে ইনভেস্ট করার মতো তাদেরকে আলাদাভাবে এগিয়ে আসতে হবে। আমরা এখন আর রাতারাতি বলতে পারবো না বাংলাদেশ এখানে অংশগ্রহণ করতে পারবে। এই অংশগ্রহণের জন্য একটা ফিল্ড তৈরি করতে হবে। ভারতের ওই ফিল্ডটা আছে, জাস্ট তাদেরকে নেমে পড়তে হবে, ওইটা তারা ডাক দিতে পারে, বাট আমাদেরকে আর অনেক দূর যেতে হবে। কেন যেতে হবে? আমরা তো ভাবতে পারি ওরাই বানাবে আমরা ইউজ করবো। এটার কারণ হচ্ছে আগে হোক পরে হোক আমাদের পৃথিবীতে নিউক্লিয়ার ওয়ারের একটা পসিবিলিটি ছিল, তারপর হচ্ছে টেকনোলজির একটা ওয়ার ছিল, এখন সেটা সম্ভবত একটা ভালো পোর্শনে এআই ওয়ারের দিকে চলে যাবে। সফটওয়্যারের মাধ্যমে তারা হচ্ছে ডোমিনেন্সটা কায়েম করার ট্রাই করবে। সফটওয়্যারের যাদের আধিপত্যবাদটা থাকে তারা অনায়াসে প্রত্যেকটা দেশকে কন্ট্রোল করতে পারে।
আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইনফরমেশন যখন দিচ্ছেন বা চুরি করছে, সেগুলো নিয়ে আপনি অনেক লিগ্যাল কথা বলতে পারেন, কিন্তু এর সাথে যখন আমরা ইউজ টু হয়ে যাই, কিংবা আপনি একটু ভেবে দেখেন বিগত কয়েকদিন আপনি চ্যাটজিপিটির সাথে কী পরিমাণ তথ্য শেয়ার করেছেন। আপনি যদি এতটুকু নিজেকে সান্ত্বনা দিয়ে থাকেন যে চ্যাটজিপিটি আপনার সবগুলো তথ্য খুব বেশি সেফলি রেখে দিয়েছে, বিষয়টা আসলে ওরকম না। তো আমাদের অ্যাটলিস্ট আমরা অতটা স্ট্রিক্টলি মানে সবার সাথে যে ডাটা প্রাইভেসি নিয়ে সমান সমান টেক্কা দিতে পারবো বিষয়টা এমন না, কিন্তু আমাদের অ্যাটলিস্ট একটা পদক্ষেপ থাকা উচিত যাতে মানে ভবিষ্যতে যখন কোনো ক্রুশিয়াল মোমেন্ট আসবে আমাদের একটা স্টেপ নেওয়ার পসিবিলিটি থাকে এবং আমাদের একটা সে থাকে। এখন সামনের দুনিয়া এআই কেন্দ্রিক হবে। এই এআই দুনিয়াটাতে যদি আমাদের টিকতে হয় অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে একযোগে এগিয়ে আসতে হবে। তাই আমাদেরকে শুধুমাত্র এসব তথ্য দেখে থেমে গেলে হবে না, যেই রেসটাতে আমেরিকা, চায়না কিংবা ভারতও এখন ঢোকার জন্য খুব বেশি উদ্বুদ্ধ ফিল করছে, বাংলাদেশকেও খেয়াল রাখতে হবে। তারা হয়তো ছোট দেশ হতে পারে কিংবা তাদের মধ্যে হয়তো ওই পাইপলাইনটা নাও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মধ্যে মেধাবীর কোনো ঘাটতি নেই। এই মেধাবীরা বাইরে চলে যায়, তারা যাতে দেশে থাকে, তারা যাতে দেশের মধ্যে ভালো ভালো কোম্পানি দাঁড় করাতে পারে যেগুলো আমাদের ন্যাশনাল কোম্পানি হবে। বিষয়টা এমন না যে সবগুলা মানে সরকারি হইতে হবে, প্রাইভেট থাক, বাট এটা যাতে আমাদের একটা ন্যাশনাল আইডেন্টিটি হয় এই প্রপার্টিগুলো, সেদিকেও আমাদের আগাতে হবে। মানে আজে বাজে দিকে এত ন্যাশনালিজম প্রচার না করে আমাদের একটু অ্যাসেট কেন্দ্রিক ন্যাশনালিজমও উঠানো উচিত। কারণ এখন আলটিমেটলি যত ধরনের সারা পৃথিবীতে উন্নত দেশ আছে যারা সবসময় গ্লোবালাইজেশনের ধোঁয়া তুলেছিল, আমেরিকা কিংবা জার্মানি, এই যে দেশগুলো বিগত 70 থেকে 80 বছর খুব বেশি গ্লোবালাইজেশনের কথা বলেছিল, তারাও আলটিমেটলি ন্যাশনালিজমের দিকে চলে যাচ্ছে অনেকটাই। আমি তাদেরকে ফার রাইট বলবো না, কিন্তু এতটুকু ভালো পসিবিলিটি আছে তাদের মধ্যে লেফট রাইট সবাই মোটামুটি কি ন্যাশনালিজমের দিকে আগাচ্ছে, সবাই মোটামুটি ইনসিকিউর ফিল করছে এবং সবাই ওদিকে আগাচ্ছে। তো যখন আমরা এরকম একটা ভঙ্গুর দুনিয়াতে বসবাস করছি, যখন মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দিকে মানুষ আর সেই বিগত 60-70 বছর আগে যেরকম একটা কোঅপারেটিভ দৃষ্টিভঙ্গিতে দেখতো, সেটা সামনে আর হয়তো থাকবে না। তো আমাদের সবসময় অন্যদের উপর যে ধর্ণা দিতে হবে বিভিন্ন রকম অ্যাডভান্স টেকনোলজির উপর, সেটা যাতে না হয়, আমরাও যাতে নিজেদের কিছু কনফিডেন্সিয়াল জিনিসপত্র তৈরি করতে পারি, সেই প্লেয়িং ফিল্ডটা তৈরি করা উচিত। আর এই ব্যাপারটা নিয়ে সরকারের সবচেয়ে বেশি ভাবা উচিত। যে সরকারই আসুক, সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা বাংলাদেশ যাতে অ্যাটলিস্ট নতুন একটা ডাইমেনশন অ্যাড করতে পারে। আমাদের অটোমোবাইল ইন্ডাস্ট্রি অত উন্নত না, কিন্তু সেটাতে এগিয়ে যাচ্ছে, একটা পদক্ষেপ শুরু হয়েছে, ভালো ভালো কিছু কোম্পানি কাজ করছে, বাইরে থেকে কিছু কোম্পানি এসে এখানে ফ্যাক্টরি খুলেছে এবং ওয়ালটনও খুব ভালো কাজ করছে। এবং এই মুভমেন্টটা কখনোই কোম্পানিটা বাড়তে থাকবে, ওই অটোমোবাইল ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে দাঁড়াচ্ছে। কিন্তু আমাদের এই সফটওয়্যার টেকনোলজিটাতে একটু ঘাটতি আছে, বিশেষ করে এআই জনরাতে। এআইটা আসলে ঘাটতি একটু থাকারই কথা, কারণ হচ্ছে এআই সেক্টরটা খুব দ্রুত ডেভেলপ করেছে। বিশেষ করে 15-16 সালের দিকে কেউ ভাবে নাই যে আজকের চ্যাটজিপিটি বা ডিপসিক যে কাজটা করে ফেলতেছে চোখের সামনে, সেই কাজটা আমরা ওই সময় ভাবতাম অনেকটা সায়েন্স ফিকশনের মতো। সে কবিতা লিখবে বিভিন্ন রাইটারের টোনে, কিংবা সে ইমেজ জেনারেট করবে বিভিন্ন শিল্পীর মতো করে বিভিন্ন মুড দিয়ে।
বিভিন্ন প্যাটার্নে সে ছবি ড্র করতে পারবে, রিমুভ করতে পারবে, অনেক কিছু সেখানে অ্যাডজাস্ট করতে পারবে। এই জিনিসগুলো আসলে অভাবনীয় ছিল এখন থেকে মানে 5-10 বছর আগে, 5-10 বছর বলবো না, 4-5 বছর আগে এটা খুব অভাবনীয় ছিল যখন ফার্স্ট চ্যাটজিপিটি এসেছিলো। তো মানে স্পিডটা অনেক বেশি, আমরা অনেকটাই পিছিয়ে গিয়েছি। তো আমাদের যতটা দ্রুত সম্ভব এই যে গ্যাপটা যতটা কমিয়ে আনা যায় সেটাই বেটার। আমরা এটা আশা করছি না আমরা সমান সমান টেক্কা দিব, এই পাইপলাইনটা আমাদের নেই, বাট অ্যাটলিস্ট যাতে আমাদেরকে কেউ ফেলনা হিসেবে ধরতে না পারে, কোনো একটা ইন্টারন্যাশনাল ডিসিশন মেকিংয়ে যাতে আমরা অ্যাটলিস্ট অংশগ্রহণ করতে পারি, এতটুকু আমাদের নিশ্চিত করা উচিত। গ্লোবালাইজেশনের যুগটা আসলে শেষ হয়ে যাচ্ছে, সেখানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা ডেভেলপিং কান্ট্রি যেগুলো আছে তাদের জন্য মানে সামনে হয়তো একটা মানে সংকটময় সময় আসতে যাচ্ছে। যারা বড় দেশ তারা হয়তো বিভিন্ন রকম ডিপ্লোম্যাটিক জোনে একে অন্যের সাথে বিভিন্ন রকম প্রায়োরিটি সেট করে মানে তাদের স্বার্থগুলো কোনো না কোনোভাবে হাসিল করে নিতে পারবে, কিন্তু আমরা যেসব দেশ মোটামুটি অতটা প্রায়োরিটি মানে অতটা প্রভাবশালী না, সেসব দেশের আলটিমেটলি এখন থেকে ভাবা উচিত নেক্সট 100 বছর কিংবা নেক্সট 50 বছরের আমাদের ন্যাশনাল কি গেইন থাকতে পারে, আমাদের ন্যাশনাল কি ইন্টারেস্ট থাকতে পারে, কি কি সমস্যার ফেস আমরা হইতে পারি, এগুলো নিয়ে আসলে লং টার্ম ভাবা উচিত। এই যে ডিপসিক, চ্যাটজিপিটি, এগুলো আমাদের কাছে খুব অপরিচিত, জাস্ট অন্যরা করছে আমরা ডিসকাস করছি, এই সিনারিটা যাতে পাল্টায় এটা নিয়ে এই আশা ব্যক্ত করেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।